ঝিনাইদহে প্রথমবারের মতো পিয়াজ সংরক্ষণের ব্যবহার হচ্ছে কৃষকদের এসি হিসাবে পরিচিত এয়ারফ্লো মেশিন। এ পদ্ধতিতে পিয়াজ সংরক্ষণ করলে কমবে পচনের হার, একই সঙ্গে সুবিধাজনক সময়ে বিক্রি করলে কৃষকরা হবে লাভবান। কৃষি বিভাগ বলছে, এ পদ্ধতি ব্যবহার করতে কৃষকদের সহযোগিতা করা হচ্ছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আমরা এই যে পেঁয়াজটা রাখছি, অন্য অন্য বছর আমরা এতকাল আমরা ছাদে রাখছি। ছাদে রেখে আমাদের পেঁয়াজ চৈত্রি মাসের থেকে আশ্বিন কার্তিক মাস পর্যন্ত 12 কেজি 14 কেজি ঘাটতি হয় এক মনে। আর এই মেশিন উঠাতে এই মেশিনই 4 কেজির থেকে 5 কেজি 8 মাসে ঘাটতি হবে। আর রানিং কেনা বেচা করলে তখন অল্প কিছু ঘাটতি হবে। কারণ এই হিসাবে মাল যদি এটা টিকে যায় তাহলে আগামী বছর সব এই মালই, এই মেশিনই মাল রাখবে, ছাদে কেউ রাখবে না। ছাদে থাকলে অনেক সময় বৃষ্টি পাতলা হয়, অনেক সময় নষ্ট হওয়ার ভয় থাকে, ওটাতে হাওয়া পায় না, গরম বেশি গরম হলেই পারে মালটা পচে যাওয়ার ভয় থাকে। আর এটাতে হাওয়া আছে, ভিতরে সব এসির মতো ঠান্ডা, ঠান্ডা থাকলে তো মাল গরম ধরার কথা না।
মেশিন যদি হয় তাহলে চাষি তো বাঁচবে। আর এরকম মেশিন আমরা দেখিনি কোনো দিন। এর মেশিনটা আইছে মানে প্রথম নতুন আমরা দেখতেছি, তাতে পেঁয়াজটা খুব ঠিক রাখতেছে। এই মালটা টিকে গেলে চাষি আরও হলে ধরেন যে উৎপাদন বাড়াবে, যদি এটা জিনিসটা ভালো হয়।
আমাদের এই যে মেশিন মালটা থুইছি, এই মালটা আমাদের কমবে, কম পচবে না। আর আমরা যে চাং পেতে পিঁয়াজ থুই, আমাদের পিঁয়াজ হাত থেকে মন খারাপ 5 কেজি 10 কেজি কমে যায়। তা আমাদের চাঙে আছে আমার পেঁয়াজ আরও পচিয়ে নষ্ট হয়ে যায়। এতে মেশিনটা আমাদের ভালো, মেশিনটা মাল হাতে পচে না।
আগে দেখিনি, এই নতুন সদস্য দেখতেছি। তা আমাদের ছাদে পিঁয়াজ থোয়াতে দেখা যাচ্ছে অনেক সময় পিঁয়াজ শর্ট হয়ে যায়। এখন যদি এইটা করাতে যদি পেঁয়াজ ভালো থাকে তাহলে আমরা এইটা পরবর্তীতে রাখবো, করবো।
সেদিনকে এর ভিতরে একদিন আমি গাদায় আমি উঠছিলাম, উঠে একটু ইয়ে করে দেখলাম, তা আল্লাহর রহমতে এখনও কোনো সমস্যা হয় নাই। তাতে মনে হচ্ছে যে ভালোই হবে ইনশাল্লাহ। যদি এর পরবর্তীতে যদি এবছরে যদি ভালো রেজাল্ট আসে, সামনের বছরে দেওয়া হয়তো এর চাহিদা অনেক বেশি হবে।
পেঁয়াজ আতালে থু শুকাইয়ে যায়, কিন্তু এই মেশিন যদি পাওয়া যায় তাহলে পেঁয়াজ শুকাবে না, পেঁয়াজ ভালো থাকবে। আমরা আগামীতে আল্লাহ যদি বাঁচা রাখে তো আমরা এটি ব্যবহার করবো।
হ্যাঁ।
ঝিনাইদহ জেলায় এবছর এয়ারফ্লো মেশিন ব্যবহার করে আধুনিক পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ শুরু হয়েছে। এই মেশিন ব্যবহারের মাধ্যমে কৃষক পেঁয়াজ সংরক্ষণ করে খুব সামান্যতম ওজন কমবে এবং এই মাধ্যমে পচন থাকবে না বলে আমরা জানতে পেরেছি। এই প্রযুক্তিটি সম্প্রসারণের জন্য আমরা কাজ করছি, আমরা কৃষককে উদ্বুদ্ধ করছি তারা যেন এই পদ্ধতি ব্যবহার করে কৃষক পেঁয়াজ সংরক্ষণ করেন এবং আমরা আশা করছি যে এই মাধ্যমে পেঁয়াজ সংরক্ষণ করলে যেমন একদিকে যেমন পচবে না, ওজনও তেমন কমবে না এবং কৃষক লাভবান হবেন। আমরা আশা করছি এই পদ্ধতিটি দিন দিন এর চাহিদা বৃদ্ধি পাবে এবং অধিক কৃষকের মাধ্যমে আমরা এই প্রযুক্তিটি ছড়াতে সম্ভব হব।